আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে 104 জন জনবল নিয়োগ করা হবে। তারপর বিভিন্ন পদ রয়েছে, বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ এর আওতাধীন সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 9, পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। তারপর আছে এখানে ক্রমিক 8, পদের নাম গাড়ি চালক। তারপর আছে গাড়ি চালক পদে দুইটি গ্রেডে এখানে নিয়োগ প্রদান করা হবে। গাড়ি চালক পদে 15তম গ্রেডে বেতনে, সেক্ষেত্রে পদসংখ্যা একজন নিয়োগ করা হবে। আর 16তম গ্রেডে পদসংখ্যা চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে অবশ্যই গাড়ি চালনায় ভারী বা হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম ওয়ার্ড মাস্টার, পদসংখ্যা 1, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা হলো 5, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম স্বাস্থ্য সহকারী পদ, এই পদে 104 জন জনবল নিয়োগ করা হবে। সিভিল সার্জন কার্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পদ হলো স্বাস্থ্য সহকারী পদ। এই পদে 104 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হলো 4, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর এই সার্কুলারে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সকল পদের জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থীগণকে অবশ্যই ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে যে ওয়ার্ডে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ করা হবে সেই ওয়ার্ডের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সেই ওয়ার্ডের প্রার্থী যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই পার্শ্ববর্তী অন্য ওয়ার্ডের লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী পদে, আর বাকি সকল পদে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তবে প্রার্থীর বয়স 4 মার্চ 2025 খ্রিস্টাব্দ থেকে হিসাব করে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই সিভিল সার্জন কার্যালয় ফরিদপুরের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। csfaridpur.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ 17/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 4/3/2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পূরণ 80 পিক্সেল তৈরি করে অনলাইনে সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর অবশ্যই টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CS Faridpur space user ID লিখে সেন্ড করতে 16222 নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CS Faridpur space ES space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সিভিল সার্জন কার্যালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।